তো বন্ধুরা, আমরা যাচ্ছি পুরো একটা ফাঁকা জায়গায়। ওই যে কিছু দেখতে পাচ্ছেন বাচ্চারা ওখানে মাছ ধরছে। তো দেখি ওখানে যাই আমরা, তাদেরকে দুটো কথা বলি, দেখি তারা কি মাছ পেলো। কি মাছ পেয়েছে? পুঁটি মাছ। ও ভাই, কি মাছ ধরছো? পুঁটি মাছ পেলে? হ্যাঁ, কতগুলো পেলে? কই দেখি ভাই, কতগুলো মাছ পেলে? কই দেখি দেখি দেখি। এগুলো ভাই অনেক মাছ পেয়েছে তো। এগুলো কে ধরেছে এই মাছগুলো?
আমি হ্যাঁ
এগুলো তুমি ধরেছো? আচ্ছা, আর এটা এটা কে পেলো? এটা নাই? আচ্ছা আচ্ছা, তো মাছ ধরে কি বাড়িতে নিয়ে যাবে নাকি? কতক্ষণ এসেছো মাছ ধরতে?
কে বলে আসলাম?
এখন আসলে? তুই পাওনি ভাই?
হ্যাঁ।
তোমার এখনো হয়নি? তুমি এখন আসলে? এই যে এই যে মাছ ধরেছে, মাছ মাছ উঠেছে, মাছ মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ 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 মাছ। বাহ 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 বাহ। এ না না, ছাড়াও ছাড়াও ছাড়াও। ভাই তোমার মাছগুলো দেখে আমার খুব ভালো লাগছে ভাই, দিবে আমাকে?
হ্যাঁ লেন।
হ্যাঁ দিবে?
লেন। লেন।
টাকাতে দিবে না এমনি দিবে?
এমনি নিয়ে যান, লেন।
এমনি দিবে?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, তুমি মাছগুলো আমাকে এমনি দিবে?
হ্যাঁ। লেন নিলে।
তুমি যে কষ্ট করে এত কষ্ট করে মাছ ধরছো, তুমি আমাকে এমনি দিবে?
লেন।
হ্যাঁ তুমি তো কষ্ট করে মাছ ধরছো, তাহলে কষ্ট করে মাছ ধরার পর তুমি আমাকে এমনি মাছ দিয়ে দেবে?
হ্যাঁ। হ্যাঁ লেন। আমি প্রথম ধরি।
টাকা তুমি তুমি টাকা নেবে না?
মনটা তো খুব ভালো তোমার ভাই।
না।
হ্যাঁ, তো মনটা সত্যি খুবই ভালো।
নিলে লেন।
আমি ভাবছি তুমি মাছ আমাকে দেবে না। সত্যি মাছগুলো আমার দেখে খুবই পছন্দ হয়েছে। ক টাকা নেবে বলো?
আমি নেবো না টাকা।
টাকা নেবে না? সত্যি দেখো, তুমি কিন্তু তোমার বাড়িতে বকাবকি করবে না?
হ্যাঁ।
তুমি এই সকাল থেকে মাছ ধরতে এখানে এসেছো, তুমি বাড়ি গিয়ে তুমি কী বলবে তাহলে?
না। কে বলে আসলাম? কিচ্ছু হইল না, কিচ্ছু হইল না,
তুমি বাড়ি গিয়ে কী বলবে যে আমি তাহলে মাছ পাইনি? তোমাকে তো বকাবকি করবে যে এতক্ষণ গেছিলি তাহলে কী মাছ পেয়েছিস, বলবে না তো?
কিচ্ছু হইল না, কিচ্ছু হইল না। না।
দেখো এখন চিন্তা ভাবনা করো, আমি কিন্তু নিয়ে যাবো।
হ্যাঁ। হ্যাঁ নিয়ে যান।
হ্যাঁ তাহলে নিয়ে যাবো তো?
হ্যাঁ।
দেখো ভাই,
হ্যাঁ। ও আধ ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে।
বলছি মাছগুলো দিচ্ছে, কিছু বলবে না তো? বকবে না তোকে?
না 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 না।
হ্যাঁ কিছু বলবে না তো? তাহলে নিয়ে গেলাম, চলো তাহলে নিয়ে যাই।
হ্যাঁ। ও মাছ খায় না, মাছ খায় না।
মাছ খায় না
হ্যাঁ।
তো মাছগুলো আমি নিয়ে যাচ্ছি। তো ভাই,
কি?
তো আমি মাছগুলো নেবো না, আমি শুধু তোমাকে পরীক্ষা করলাম যে তোমার মানবিকতাটা কেমন। সত্যি বলছি, মানে তোমার বয়স কত?
13।
আবার মাছ উঠেছে একটা,
পড়াশোনা করছো?
হ্যাঁ।
হ্যাঁ,
আবার একটা মাছ উঠেছে।
হ্যাঁ।
তো সত্যি তোমার মানবিকতা দেখে আমার খুব ভালো লাগলো, কারণ তুমি এই যে কষ্ট করে মাছ ধরছো, মাছ ধরার পর আমি একবারই বললাম যে মাছগুলো আমাকে দিবে এমনি, তুমি বললো হ্যাঁ দিয়ে দেবো, এই নাও রাখার মধ্যে।
এগুলো নাকি বাড়ি নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, প্রতিদিন ধরি।
হ্যাঁ। পড়াশোনা করছো?
হ্যাঁ, সেভেনে।
কোন ক্লাসে পড়ছো? সেভেনে পড়ছো?
হ্যাঁ।
এই মাছের ক টাকা দাম হতে পারে এই মাছটা?
কোন মাস্টার জানিনি।
এগুলো? হ্যাঁ। তো যাই হোক, তোমার মানবিকতা দেখে আমি মানবিকতার কাছে আমি হেরে গেলাম, কারণ তোমাকে আমি শুধু পরীক্ষা করছিলাম যে সত্যি তুমি আমাকে মাছগুলো দাও কিনা। তো তুমি সত্যি এক কথা তুমি আমাকে মাছগুলো দিয়ে দিলে। মানে মাছ তো তুমি একাই পাচ্ছ, ভাই তো মাছ পাচ্ছে না। ভাই তোমার হচ্ছে না তোমার? হ্যাঁ, বাহ,
এখানে প্রতিদিন ধরে সবাই।
প্রতিদিন এখান থেকে ধরে।
আমি টাটা দাও, টাটা দে।
আমিও ধরি।
তো সত্যি তোমার মানবিকতার কাছে আমি হেরে গেলাম।
আসেন। আচ্ছা, এখান থেকে একটা আটা দাও তো।
তোমরা মাছ পেয়েছো তোমরা? হ্যাঁ। তো বন্ধুরা, আমরা আজকে এসেছি এই যে, এই জায়গাটা কি নাম ভাই?
গোপালপুর।
না, এই জায়গাটা কি নাম?
এটা উত্তরপাড়া, কাটাখালি বলে।
কাটাখালি, উত্তরপাড়া কাটাখালিতে এখানে এসে দেখেছেন চারিদিকে এগুলো পুরো জল জমে গেছে, এখানে পুরো এর বাচ্চারা মাছ ধরছে। তো আমি রাস্তা থেকে দেখলাম এখানে প্রচুর বাচ্চারা মাছ ধরছে, তো আমি আসলাম, তো সে দেখলাম কি যে এদেরকে দেখি কতটা মাছ পেয়েছে। তো একজনকে জিজ্ঞাসা করতে সাথে সাথে উনি বললো কি যে হ্যাঁ নিয়ে যান, আমার টাকা পয়সা লাগবে না। তো সত্যি এদের মানবিকতা দেখে আমার খুবই মুগ্ধ হয়ে গেলাম। তো এখানে কতজন আছে তোমরা? এখানে অনেকজন আছে বাচ্চারা। হ্যাঁ, সবাই তো আছে এখানে। তুমি মাছ পেয়েছো? পাওনি?
কে বলে আসলো?
তুমি এক্ষুনি আসলে? তো তুমি যদি মাছ পাও তুমি আমাকে দেবে? তুমি দিয়ে দেবে আমাকে? এমনি দিয়ে দেবে? বাহ, সত্যি তোমাদের মানবিকতা দেখে খুব মুগ্ধ হলাম। তোমরা সব পড়াশোনা করছো তো? তো তোমাদের জন্য একটা পুরস্কার আছে। পুরস্কার কি? তোমাদের এই যে মানবিকতা দেখে আমার সত্যি ভালো লাগলো, তার জন্য তোমরা এখানে কতজন আছো তোমাদের জন্য একটা পুরস্কার আমরা দেবো। তোমরা যেরকম দোকান থেকে কিনে খেয়ে নেবে। হ্যাঁ, এখানে তো দোকান নেই, পুরো ফাঁকা জায়গা, দোকানের দিকটা নেই। দেখাও, তুমি যে কথাটা বললে আমাকে যে মাছ নিয়ে যাও, টাকা পয়সা লাগবে না, তো তোমার কথাতে এবং তোমার ব্যবহারে দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। তো তোমার জন্য এটা কিন্তু কোনো দান না, এটা তোমার পুরস্কার হিসাবে।
আমি ধরবো না, তুই ধরবো, আমি ধরবো।
হ্যাঁ, তোমাকে দিচ্ছি, তোমরা সবাই মিলে এখান থেকে খেয়ে নিও, ঠিক আছে?
ওই যে চোখে দিয়ে ধরবে।
ঠিক আছে।
ঠিক আছে, এই নাও। ঠিক আছে, তোমরা যে কজন আছো তোমরা খেয়ে নেবো।
এই ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে ভালো থাকো, আসছি। ঠিক আছে, ভালো থাকো, টাটা করে দাও সব, টাটা টাটা করে দাও একবার, টাটা করে দাও, টাটা, চলো।